শ্রমিক নেতৃত্ব হচ্ছে দেশের সিংহভাগ মানুষের নেতৃত্ব দেয়। দেশের সিংহভাগ মানুষ হচ্ছে শ্রমিক, শ্রমিকের বাইরে আছে কম সংখ্যক। তাহলে সিংহভাগ মানুষের যারা নেতৃত্ব দেন ওনারাই হচ্ছে শ্রমিক। সিংহভাগ মানুষকে যারা প্রতিনিধিত্ব করছেন ওনারাই হচ্ছে শ্রমিক। সেই হিসাবে শ্রমিক নেতৃত্বের ভূমিকা অনেক ব্যাপক এবং সম্প্রসারিত ভূমিকা। তাহলে আজকে যে বিষয় দেওয়া হয়েছে এটা অনেক বড় বিষয়, এটা হচ্ছে ভূমিকার কথা। ভূমিকার কথাটা কি বুঝাইতে পারলাম আপনাদেরকে? এক নম্বর কথা শেষ। দুই নম্বর হচ্ছে আমরা যেহেতু ইসলাম নিয়ে কাজ করি, ইসলামের নেতৃত্ব সম্পর্কে কিছুটা ধারণা দিতে হবে। ইসলামের নেতৃত্ব সম্পর্কে বুঝতে হলে প্রথমে আমাদের পরিচয় হচ্ছে কি, আমরা আল্লাহর কি খলিফা। আল্লাহর কি খলিফা। বান্দা তো অবশ্যই বান্দা, আবেদ ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর গোলামি সর্বক্ষেত্রে করতে হবে, সেই হিসাবে বান্দা। কিন্তু আমাদের মৌলিক পরিচয় হচ্ছে আমরা আল্লাহর কি খলিফা। ইন্নী জাইলুন ফিল আরদ খলিফা। তাহলে নেতৃত্বের জন্য একটি শব্দ হচ্ছে খলিফা, প্রতিনিধিত্ব করা। একটা শব্দ কি? খলিফা বা প্রতিনিধিত্ব করা। প্রতিনিধিত্বের রুকুটা আছে কোথায়? সূরা আল বাকারার চতুর্থ রুকুতে। কোন রুকুতে আছে? এটা আপনারা পড়েছেন, আবার ভালোভাবে পড়বেন। এখানে বিস্তারিত রুকু আলোচনার সুযোগ নেই। এখানে প্রধানত দুইটা বিষয় আমরা পাব। একটা হচ্ছে ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা, আদম আলাইহিস সালামকে খেলাফতের দায়িত্ব পালনের জন্য সার্বিক বিষয়ের জ্ঞান দেওয়া হয়েছে। তাহলে খেলাফত এর দায়িত্ব পালন, আল্লাহর প্রতিনিধি হিসেবে নেতৃত্ব দেওয়া, পরিচালনা করার প্রধান বিষয় হচ্ছে, মুখ্য বিষয় হচ্ছে জানতে হবে। কি করতে হবে? জানতে হবে। লিকুল্লি ফান্নিন রিজাল, প্রত্যেক বিষয় যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই বিষয়ে তাকে জানতে হবে। যেহেতু আদম আলাইহিস সালাম আমাদের সকলের পিতা, সেজন্য ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা, তাকে সমস্ত বস্তু বিষয়ের জ্ঞান দেওয়া হয়েছে। কিয়ামত পর্যন্ত যত সায়েন্স, টেকনোলজি, জ্ঞানের যত শাখা প্রশাখা আসবে সবগুলো এখান থেকে আসবে, এর বাইরে কিছু থাকবে না। তাহলে এক নম্বর বিষয় হচ্ছে জানা। খেলাফতের দায়িত্ব পালন করার জন্য প্রথম বিষয় কি? জানতে হবে। দুই নম্বর হচ্ছে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ প্রদত্ত বিধান অনুযায়ী চলা। তাহলে দুই নম্বর হচ্ছে মেনে চলা।
তাইলে প্রথমে জানা, তারপর হলো মানা। তাহলে নেতৃত্ব কারা দেবে? যারা নিজে জানবে, অন্যকে জানাবে, নিজে আল্লাহর প্রতিনিধি হিসেবে পরিচালিত হবে, অন্যদেরকে পরিচালিত করবে, তিনি হচ্ছেন খলিফা। তাহলে আমাদের 1 নম্বর পরিচয় নেতা হিসেবে কি? খলিফা। 2 নম্বর পরিচয় হচ্ছে ইমাম। 2 নম্বর পরিচয় কি? ইমাম। ইমাম মানে যিনি সামনে থাকেন, নেতৃত্ব দেন। সূরা আম্বিয়ার 73 নম্বর আয়াতে নবীদেরকে নেতা হিসেবে আল্লাহ ঘোষণা দিয়েছেন, সকল নবীদেরকে। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, আমি তাদেরকে বানিয়েছি, ইমামের বহুবচন হচ্ছে আইম্মা। আমি নবীদেরকে বানিয়েছি কি? ইমাম, লিডার, নেতা। তারা কি করবে? ইয়াহদুনা, তারা সঠিক পথে পরিচালিত করবে, হেদায়েতের পথে পরিচালিত করবে, মানুষকে গোমরা থেকে সঠিক পথের দিকে চালাবে। মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার জগৎ থেকে নূরের দিকে, আলোকিত জীবনের দিকে চালাবে। বিআমরিনা, আমার হুকুমে। কার হুকুমে? আল্লাহর হুকুমে। নিজে নিজে চালাবে না। সে বলবে না কুনু ইবাদাল্লি, যে আমার বান্দা হয়ে যায়, এটা বলবে না। ওয়ালাকিন কুনু রব্বানিয়িন, বরং তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, এটা বলবে। তাইলে ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, এখানে নেতৃত্বের মূল কথা। নবীরাই হচ্ছে মূল নেতা, তারা মানুষকে হেদায়েতের পথে পরিচালনা করবেন। কার হুকুমে? আল্লাহর হুকুমে। ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত, তাদেরকে আমি ওহী করেছি সমস্ত ভালো কাজগুলো। তাহলে সমাজে সকল কল্যাণকর কাজের প্রসার করা, এটা কার দায়িত্ব? ইমামের দায়িত্ব, সমস্ত নবীদের দায়িত্ব। ওয়া ইকামাস সালাত, সালাত কায়েম করা, অর্থাৎ নামাজ ভিত্তিক সমাজ পরিচালিত হবে, নামাজ ভিত্তিক চরিত্র তৈরি করতে হবে। কারণ সালাত না থাকলে চরিত্র থাকবে না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, চরিত্র তৈরি হবে না সালাত কায়েম না থাকলে। এই যে আজকে ইমামের পিছনে নামাজ পড়লাম, ইমাম যখন রুকুতে যায় আমাদের রুকু যেতে হবে, ইমাম যখন সিজদায় যায় সিজদায়, এই যে আনুগত্য নেতৃত্বের যে একটা সমন্বিত রূপ, শৃঙ্খলার রূপ, সেটা থাকবে না। সেই জন্য সালাত, ওয়াইতাই যাকাত, এবং অর্থনৈতিক মুক্তি, জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে। ওয়াকানু লানা আবিদিন, এবং তারা নিজেরাও আল্লাহর গোলামি করবে। তাহলে নেতৃত্বের মূল বিষয়টা এখানে সূরা আম্বিয়া 73 নম্বরে বলা হয়েছে যে নবীরাই হচ্ছে মৌলিক নেতা। মৌলিক নেতা কারা? নবীরা। তারা মানুষকে হেদায়েতের পথে পরিচালনা করবেন।
অন্ধকার থেকে আলোর দিকে পরিচালনা করবেন, গোমরাহি থেকে হেদায়েতের দিকে পরিচালনা করবেন, সিরাতুল মুস্তাকিমের উপর চালাবেন। আমরা কি বলি সূরা ফাতিহার মধ্যে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে পজিটিভ দাওয়াতও আছে, আমরা মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা, তাদের পথে চলতে চাই। আর যারা পথভ্রষ্ট, গোমরা, অভিশপ্ত, তাদের পথে চলতে চায় না। আমরা ইহুদি খ্রিস্টানের পথে চলতে চাই না। তাহলে এই চলাটা, চালানোটাই হচ্ছে ইমামের দায়িত্ব। সেজন্য মৌলিক বিষয় হচ্ছে মানুষের জন্য যা কিছু কল্যাণকর সেটার প্রতিষ্ঠা করা, যা কিছু ক্ষতিকর সেটার প্রতিরোধ করা, এবং সালাতের মাধ্যমে ট্রেনিং দেওয়া, জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা তৈরি করা এবং সামগ্রিকভাবে সকল বিষয়ে আল্লাহর গোলামি করা। এই আয়াতের মূল কথা হচ্ছে সেগুলো। তাহলে এখানে কি শব্দ বলা হয়েছে? ইমাম। লিডার মানে কি? আরেকটি শব্দ আমরা ব্যবহার করি, আমরা জামাতের প্রধানকে কি বলি? আমির বলি। এটা আরেকটা শব্দ। তাহলে নেতৃত্বের জন্য আরেকটা শব্দ কি? আমির। এই আমির শব্দটা আমরা পাচ্ছি সূরা নিসার যে আয়াত আমরা মুখস্থ করেছি সেটাতে পাচ্ছি, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রু ওয়া আহসানু তাআওয়িলা। এখানে দেখেন আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং রসুলের আনুগত্য করো। আতিউ শব্দটা আল্লাহর আগেও আছে, রসুলের আগেও আছে। তাহলে আল্লাহ রসুলকে শুধু আল্লাহর বিধানটা প্যাকেট করে পাঠিয়ে দেওয়ার মতো ডাকঘর করার ভূমিকা পাঠায় নাই মৌলানা মওদুদীর ভাষায়, তাকেও কিছু কি দিয়েছে? অথরিটি দিয়েছে, অথরিটি দিয়েছে, সিদ্ধান্ত নেওয়ার অথরিটি সহ পাঠাইছে। সেজন্য আল্লাহর সিদ্ধান্ত যেমনভাবে মানতে হবে, আল্লাহ রসুলের সিদ্ধান্ত কি করতে হবে? মানতে হবে। এই যে নখরওয়ালা প্রাণী খাওয়া যাবে না, এটা এই কোরআন শরীফে আছে? কোরআন শরীফে নেই। কোরআন শরীফে আছে শুধু মৃত্যু এবং শুকর, এই দুইটা জিনিস। মাইতাতা ওয়াল খিনজির, ওয়াল খিনজির, এই দুইটা মৃত জিনিস খাওয়া যাবে না আর শুকর খাওয়া যাবে না, মূলনীতি দেওয়া হয়েছে। কিন্তু এই যে আমরা হাঙ্গর খাই না কেন? যেহেতু ধারালো যে অস্ত্র অস্ত্র হিংস্র, এইটা কোথায় পাওয়া গেছে? এটা হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে। সেজন্য আল্লাহর রসুলকে এবং হিকমার একটি অর্থই হচ্ছে সুন্নাহ।
হিকমার একটি আসল অর্থ কি? সুন্নাহ। আল হিকমা ওয়া হিয়া সুন্নাহ। কাজেই আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, আল্লাহকে আনুগত্য করতে হবে, আল্লাহ রসুলকে আনুগত্য হবে নিঃশর্তভাবে। এখানে কোনো শর্ত খোঁজা যাবে না, কোনো যুক্তি খোঁজা যাবে না। কিন্তু ওয়া উলিল আমরি মিনকুম, এর আগে আতিউন শব্দটা নাই। আতিউল্লাহ ওয়া আতিউর রসুল ওয়া আতিউ উলিল আমরি মিনকুম, এভাবে আছে? আতিউ শব্দটা এখানে নাই। তাহলে কেন নাই? তাহলে এখানেই বুঝতে হবে, আমির যিনি হবেন তিনি আল্লাহর আনুগত্য করবেন, রসুলের আনুগত্য করবেন, এই শর্তে তিনি আমির হইতে পারবেন। কথা পরিষ্কার হইল? তাহলে উলিল আমর হওয়ার জন্য যিনি আল্লাহর নিঃসংকোচে আনুগত্য করবেন, আল্লাহ রসুলের যিনি পুরোপুরি আনুগত্য করবেন, তিনি আমির হওয়ার উপযুক্ত। এরপরও বলা হচ্ছে ফাইন তানাজাতুম ফি শাইইন, এরপরও চলাচলের পথে যদি মতবিরোধ লেগে যায় তখন ফায়সালা চাইতে হবে কার থেকে? আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছ থেকে। জালিকা খাইর, এটা হচ্ছে কল্যাণকর। ওয়া আহসানু তাওয়িলা, এটাই হচ্ছে পরিণতির দিক দিয়ে ভালো। তাইলে একটা শব্দ পেলাম কি? আমির। তাহলে কয়টা শব্দ পেলাম? তিনটা শব্দ নেতৃত্বের স্থানের জন্য। একটা হলো খলিফা, একটা হলো ইমাম, আর একটা হলো আমির। তিনটা শব্দের অর্থ কি বুঝাইতে পারলাম সংক্ষেপে? রেফারেন্সগুলো নোট করছেন তো না? মুখস্থ করবেন ইনশাআল্লাহ। এখন শ্রমিক নেতৃত্ব কারা? শ্রমিক নেতৃত্ব হচ্ছে যিনি বা যারা শ্রমিকদের পক্ষ থেকে নেতৃত্ব দেন বা দায়িত্ব পালন করেন। তাহলে শ্রমিক নেতৃত্ব কারা? যারা শ্রমিকদের পক্ষ থেকে পরিচালনা করেন, নেতৃত্ব দেন, মানুষকে গাইড করেন, হ্যাঁ, ওনারাই হচ্ছেন কি? শ্রমিক নেতৃত্ব। তো নেতৃত্ব দেওয়া এটা দায়িত্ব পালন। আমাদের এখানে পদের চাইতে দায়িত্ব পালনটাকে বেশি অনুভূতিতে রাখতে হবে, কারণ আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সাবধান, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে কি করতে হবে? জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। তাহলে আমরা যে যে পর্যায়ে নেতৃত্ব দিই না কেন, দায়িত্ব পালন করি না কেন, সেটা শ্রমিক নেতৃত্ব হোক, সেটা যে পর্যায়ে নেতৃত্ব হোক, আমাদেরকে জবাবদিহির অনুভূতি নিয়ে দায়িত্ব পালন করতে হবে। কারণ আল্লাহর কাছে জবাব দিতে যদি আমার নেতৃত্ব দেওয়া, পরিচালনা করা এটা যদি পাস না হয়, তাহলে তো এখানে আমি অনেক প্রভাব সৃষ্টি করলেও আমি বাস্তবে কি করলাম? ফেল করলাম। এবং একটা হাদিসে আছে, সামষ্টিক বিষয়ে দায়িত্ব দেওয়ার পরে যদি ওহুয়া গাশুল্লাহুম, সে যদি এটা অবহেলা করে, দায়িত্ব পালন না করে, তাহলে ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তার জন্য জান্নাতে যাওয়া হারাম করে দেওয়া হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ আমাদেরকে সেই রকম নেতৃত্ব করা, পরিচালনা করা থেকে মাহফুজ রাখুন।